মাঝে এই পুকুরটা দিয়ে দিব। কাকে দিব? কিন্তু পুরুষে দিব না, নারীকে দিব। নারীকে দিব।
আচ্ছা, অলরেডি আগে আরো পাঁচ থেকে ছয় বার হয়েছে।
আবার যাই, অ্যাকশন।
আচ্ছা, লাস্ট চান্স, ওকে।
এই পুকুরটা আপনাদের মাঝে দিয়ে দিব। কাকে দিব? কিন্তু পুরুষে দিব না, নারীকে দিব। নারীকে দিব কারণ কি জিজ্ঞেস করতে পারেন, জিজ্ঞেস করার কোনো কারণ নাই। কারণ হচ্ছে আমার মামুকে যে শাদি করবি হাঙ্গা করবি তার নামে এই পুকুরটা দিয়ে দিব। মামু কিছু বলো তুমি।
আচ্ছা, আপনার মামুর কি কোনো সমস্যা আছে?
তুই তুই ইয়া দিস না রে ভাই, এটা দিস না ভাই, কথা বলিস না,
না না না, প্রশ্নের উত্তর দিলে ভালো হইব তো।
আরে হালার গেলা
বড় কথা না, ভিডিও ছোট
না না, বড় হইলে ভালো, ভালোইতেছে ভালোইতেছে।
না না, সাংবাদিক ইয়ে করে না, কোশ্চেন করে
হুম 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 মজার বিষয়, প্রশ্ন প্রশ্নের উত্তর।
না, আমি কি কেমন, আমি কেমন মজার বিষয় বেটা। আমি এই দেখুন মামু তোরটা হয়েছে, এটা এটা হয়েছে, কাটা লাগাই দিছ অনেক করে ডাইরেক্ট।
না, কাইটটা না কাট না, এটা এক ফ্রেমে এক শটে।
আবার যাই, হ্যাঁ ওকে যাই, অ্যাকশন।
হুম,
এই পুকুরটা আপনারা নাম,
আপনাদের নামে এই পুকুরটা দিয়ে দিব।
যাই, অ্যাকশন।
এই পুকুরটা আপনারা নামে বিলাই দিব। কারণ কি জিজ্ঞেস করতে পারেন, কাকে বিলাই দিব? কিন্তু নারীকে দিব, নারীকে না, পুরুষের দিব।
আরে বিলে মানে হালার বিলে মানে
পুরুষকে
বিলে মানে কি হালাল করে হালাল লিখে দেবো।
লিখে দিব
বিলাই মানে ইসে ইসে আপনার মাঝে দিয়ে দিব।
দুরালার গেলা বিলে মানে যে দিয়ে দিব লিখে দিবি আলার গেলা
না, লিখে দিবই ভালো, লিখে দিলেই ভালো।
বিলে মানে সবাই দিছে।
বিলায় মানে ওকার বিলায় দিলা সবাই লিখে দিব।
আর এটা তো সবাই মানে মানে সবাই মাঝে বিলাই দিব, তারপরে কথা এটা আচ্ছা আমি
দুরালার গেলা।
না না, বিলায় না, লিখে দিবই সুন্দর হবে।
যাই, অ্যাকশন। যাই, one two three zero action.
এই পুকুরটা আপনাদের মাঝে দিয়ে দিব। কাকে দিব? কিন্তু পুরুষের দিব না, নারীকে দিব। জিজ্ঞেস করতে পারেন নারীকে দিব কারণ কি? কারণ হচ্ছে আমার মামুদের যে হাঙ্গা করবে শাদি করবে তার নামে এই পুকুরটা দিয়ে দিব। মামু কিছু বলো তুমি।
আচ্ছা, আপনার ওই যে বাহিনীর কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই, সমস্যা থাকবে না।
হ্যাঁ, আপনি বলেন কিছু, আপনি কিছু বলেন।
সমস্যা শুধু এইটুই যে আমার মামুর হাঙ্গা করতে চাও শাদি করতে চাও জলদি কমেন্ট করো, যে যে পুকুর মিস করা যাবে না। খুব শান্তি।
তাহলে বুবার যে বিষয়টা, এটার ইয়াটা পাওয়া গেল না তো।
না না, এই কারণে বুঝছিলাম। হ্যাঁ
এ না না, তুই সামনে দে।
হ্যাঁ, এটা তুমি এনে কইলে কি তোর আগে কইছি কথা কইস না।
মোবাইল অনেক গরম হইছে। One two three zero action.
ভিডিওটা ভিডিওটা হইলো পুকুরটা।
ভিডিওটা লিখে দিব।
ওকে,
যাই, অ্যাকশন।
এই পুকুরটা আপনাদের মাঝে দিয়ে দিব। কাকে দিব জিজ্ঞেস করতে পারেন, কিন্তু পুরুষের দিব না, নারীকে দিব। নারীকে দিব কারণ কি? হ্যাঁ রে, আমার মামু, আমার মামুদের যে শাদি করবে হাঙ্গা করবে তার নামে এই পুকুরটা দিয়ে দিব। মামু কিছু বলো। এই শালার কোথায় না করে কইছি কথা কইতি তুই চুপ কর, তুই তুই কাজ কি লিগা ভিডিওটা না আইদি
আই দিছি না, কাইটা দিছে বল, আই দিছি।
এই তালার গেল, আই
ভাই একটা ভিডিও নষ্ট হয়ে ভিডিওটা নষ্ট।
গার্লফ্রেন্ড না আজ আছে মাই চলাইছি গার্লফ্রেন্ড তো করে গাছ।
এ ভাই এক মিনিটের একটা ভিডিও তোরা থাকি না।
এই তালার গেল, তো দুশ টাকা রে না
ও আমার আর মারা দিছে মিয়া রানিং এর মধ্যে, আমি আই দিতাম না।
আই
এই এই।
ওই মজ্জা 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 মজ্জা, এটা মজ্জা না?
শেষ নাই।